নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের সমস্ত কৃষক বন্ধুদের জন্য আজকে রয়েছে সুখবর। পশ্চিমবঙ্গ রাজ্যের যে সমস্ত কৃষকরা পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন এবং যারা টাকা পেয়ে আসছেন প্রতি বছর বছর দুটি কিস্তিতে, অর্থাৎ খরিফ মরশুমে টাকা এবং রবি মরশুমে টাকা, এছাড়াও যারা দু হাজার তেইশ সালে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য ফর্ম ফিল আপ করেছিলেন অফলাইনের মাধ্যমে, তো আপনাদের কিন্তু ফর্মগুলো ভেরিফিকেশন হয়ে গেছে এবং আপনাদের ফর্মগুলো কিন্তু অ্যাকসেপ্ট করে নিয়েছে। তো আপনাদের স্ট্যাটাস কিন্তু আপনারা অবশ্যই চেক করে দেখবেন। আপনার ভোটার কার্ডের বা আধার কার্ড বা ব্যাংকের পাসবইয়ের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আপনি কিন্তু চেক করে দেখবেন যে আপনার ফর্মটি অ্যাকসেপ্ট করেছে কি না। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু টাকা দেওয়া হয় বছরে দুটি কিস্তিতে। একটা হচ্ছে খরিফ মরশুম, যেটি এপ্রিল মাসের এক তারিখ থেকে আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট করা হয়। আরেকটি হচ্ছে রবি মরশুম, এটা হচ্ছে অক্টোবর মাসের এক তারিখ থেকে মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ক্রেডিট করা হয়। তো বন্ধুরা, আপনারা মনে রাখবেন যে যে আপনাদের খরিফ মরশুমের টাকা কিন্তু এই এপ্রিল মাসে কবে দেবে এই নিয়ে আপনারা কিন্তু অনেকেই প্রশ্ন করছেন যে খরিফ মরশুমের টাকাটা অ্যাকাউন্টে কবে দেবে, অর্থাৎ লোকসভা ভোটের আগে দেবে না পরে দেবে। তো এই বিষয়ে নবান্ন সূত্রে এবং পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষি দপ্তর সূত্রে আমরা কিছু খবর পেয়েছি, তো সেই খবরগুলো আপনাদের বলবো। তাই বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও প্রকল্পের এবং কৃষক বন্ধু প্রকল্পের আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের আপনারা কিন্তু সকলেই জানেন যে আপনাদের যখন টাকাটা দেওয়া হয় অ্যাকাউন্টে, তার আগে আপনাদের যে আইডি নাম্বার রয়েছে, ভোটার কার্ড নাম্বার বা বা আধার কার্ড নাম্বার, আপনি কিন্তু সেই ডকুমেন্টস দিয়ে একবার চেক করতে পারেন নাম্বারটি দিয়ে যে আপনার অ্যাকাউন্টে এখন কি দেখাচ্ছে স্ট্যাটাসটি। তো বন্ধুরা, আমি কিন্তু ওয়েবসাইট ওপেন করে নিয়েছি, দেখো লেখা রয়েছে কৃষক বন্ধু ডট নেট, এই হচ্ছে ওয়েবসাইট। তো এখানে আসার পরে দেখবেন এরকম একটা অপশান পেয়ে যাবেন যে নথিভুক্ত কৃষকের তথ্য, আপনারা কিন্তু এই বক্সে ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন তখনই দেখবেন আপনাদের কাছে কিন্তু এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। দেখবেন লেখা রয়েছে কৃষক বন্ধু, এখানে দেখো লেখা রয়েছে সিলেক্ট অপশান। তো এখান থেকে আপনি যেটা দিয়ে চেক করবেন, অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার বা আধার কার্ডের নাম্বার বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা কৃষক I D, mobile number, acknowledgement number, আপনারা কিন্তু এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পরে আপনি কিন্তু স্ট্যাটাস দেখতে পারবেন। তো বন্ধুরা, আমি দেখাচ্ছি একজনেরটা করে যেটা যে তার স্ট্যাটাস এখন কী দেখাচ্ছে।
তো বন্ধুরা, আমি কিন্তু লগ ইন করে নিয়েছি এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ট্রানজ্যাকশান স্ট্যাটাস কিন্তু এখনও দেখাচ্ছে সাকসেস। তো বন্ধুরা, এখানে আপনার যখনই টাকাটা অ্যাকাউন্টে ক্রেডিট হবে তার আগে কিন্তু এখানে স্ট্যাটাস দেখবেন প্রতিদিন চেঞ্জ হবে। তো যখনই দেখবেন এখানে লেখা থাকবে অ্যাকাউন্ট ভ্যালিড, তখনই বুঝবেন যে আপনার অ্যাকাউন্টে হয়তো খুব কম সময়ের মধ্যেই টাকাটা ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা কিন্তু নবান্ন সূত্রে এবং পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষি দপ্তর সূত্রে আমরা খবর পেয়েছি যে লোকসভা ভোটের আগেই আপনাদের কিন্তু অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে যারা নাম নথিভুক্ত করেছেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু খরিফ মরশুমে টাকাটা ক্রেডিট করে দেবে। তো আপনাদের অনেকেই বলছে যে লোকসভার পরে হয়তো টাকাটা ঢুকবে। তো সেখান থেকে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার থেকে চেষ্টা করা হবে যে লোকসভার ভোটের আগেই আপনার টাকাটা যেন অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়। তো বন্ধুরা, আপনারা মনে রাখবেন প্রত্যেকেই কিন্তু স্ট্যাটাস চেক করবেন, দেখে নেবেন যে এখানে এখন কি দেখাচ্ছে। তো যখনই দেখবেন লেখা থাকবে অ্যাকাউন্ট ভ্যালিড, তখনই আপনি বুঝতে পারবেন যে টাকাটা কিন্তু ক্রেডিট হবে। তো বন্ধুরা, যখনই আপনার অ্যাকাউন্ট টাকাটা ক্রেডিট হবে তার আগে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবে যে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে। তো তখনই আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টে চেক করে দেখবেন টাকাটা ক্রেডিট হয়ে যাবে। আপনারা মনে রাখবেন যে এটা কিন্তু খরিফ মরশুমে টাকাটা ক্রেডিট হবে। তো বন্ধুরা, নবান্ন সূত্রে আরও একটি খবর পাওয়া গেছে যে যে সমস্ত কৃষক বন্ধুরা তার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে kyc সম্পন্ন করেননি, তো আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হবে না। তো আপনি অতি শীঘ্রই ব্যাংকে গিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে kyc করে নিন। এটা কিন্তু অফিস থেকে বলা হচ্ছে বারবার, কারণ অনেকেই কিন্তু kyc করছে না, তার জন্য কিন্তু টাকা অনেকের ক্রেডিট হবে না। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে এরকম আরও আপডেট পাওয়ার জন্য সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যের সমস্ত প্রকল্পের বিষয়ে কিন্তু খবরাখবর সবার আগে দেওয়া হয়। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবে। ধন্যবাদ।